তেলের উপর ভেসে রয়েছে এই ৫ দেশ। দেখে নিন বিশ্বের সবচেয়ে বেশি তেল মজুদ রয়েছে যে ৫টি দেশে। নাম্বার ৫, ইরাক। মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ ইরাক। এই দেশটিতে মজুদ রয়েছে প্রায় ১৪৫ বিলিয়ন ব্যারেল জ্বালানি তেল, বাংলাদেশি টাকায় যার মূল্য ১২,৬৬,০০০ কোটি টাকা। নাম্বার ৪, কানাডা। উত্তর আমেরিকার এই দেশটির মাটির নিচে মজুদ রয়েছে প্রায় ১৬৮ বিলিয়ন ব্যারেল তেল, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ১৪,৬৮,০০০ কোটি টাকা। নাম্বার ৩, ইরান। ইরানের আহবাজ এবং মারুন অঞ্চলে মজুদ রয়েছে বিশাল এক তেল ভান্ডার, যেখানে প্রায় ২০৮.৬ বিলিয়ন ব্যারেল তেল মজুদ আছে, যার বর্তমান বাজার মূল্য ১৮,২১,৫০০ কোটি টাকা। নাম্বার ২, সৌদি আরব। সৌদি আরবে তেলের মজুদ রয়েছে প্রায় ২৯৭.৫ বিলিয়ন ব্যারেল জ্বালানি তেল, যার বাজার দর ২৫,৮৭,০০০ কোটি টাকা। সৌদির তেল মাটির খুব কাছাকাছি থাকায় এটি উৎপাদন লাভজনক। নাম্বার ১, ভেনেজুয়েলা। ভেনেজুয়েলায় মোট মজুতকৃত তেলের পরিমাণ ৩০৩.৮ বিলিয়ন ব্যারেল, যার বর্তমান বাজার মূল্য ২৬,৫৪,০০০ কোটি টাকা।